অতিথি মহোদয় আমাদের কার্যক্রমের কাছাকাছি চলে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান মহোদয়, বিশেষ জনাব মোহাম্মদ কামরুল হাসান উপস্থিত আছেন।
ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও গণেন জনাব আবু জনাব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আল ইমরান খন্দকার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা পরিবারের সহকারী পরিচালক, সহকারী পিটিআই সুপার, সহকারী জেলা প্রাথমিক কর্মকর্তাবৃন্দ। এছাড়াও বরিশালের দশটি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন
الرجيم. يا أيها الصيام كما كتب على الذين من فيه القرآن لنفسه شاهدا منكم شهر فليريد بكم الأسرى وليكون. এরশাদ হচ্ছে সূরা বাকারা, তোমাদের পূর্ববর্তী লোকদের উপর যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো এবং সৎ পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশনা। আর
পরীক্ষণ বিদ্যালয় স্যার সবে নিয়োগ হয়েছে, তথাপিও স্যার আমাদের সব পদ পূরণ হয়। উপজেলা রিসোর্স সেন্টারের যিনি প্রধান সহকারী ইনস্ট্রাক্টর স্যার একচল্লিশটি অনুমোদিত পদের মধ্যে মাত্র রকম জেলা অফিস রয়েছে আমার স্যার বরগুনা জেলার জেলা প্রাথমিক শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিস দু হাজার তিনশো তেতাল্লিশটি।